গালিটা মুকুট আকারে মাথায় নেবেন। এবং ইতিহাস একটা ক্রিটিক্যাল জায়গা, কিন্তু আমরা বরাবরই এটা খুব আবেগ দিয়ে পড়েছি এবং বোঝার চেষ্টা করেছি। এবং এখনও একটা বিজয়ী জাতির ইতিহাস কিভাবে বলতে হয় এবং লিখতে হয় সেটা বোধ করছি যে আমাদের মধ্যে এখনও নাই। আপনি যদি একটা ডিসকোর্স দেখেন যেটা খুব ডমিন্যান্ট ডিসকোর্স বাংলাদেশের ৭১-এর, তার ভিতরে দেখবেন যে একটা ভিকটিমহুড ক্যারেক্টার আছে। যে ভিকটিমহুড ক্যারেক্টার হচ্ছে, দেখবেন যে আমার কত লক্ষ লোক মারা গেছে, কত লক্ষ মহিলারা নির্যাতিত হয়েছে, এই সেই দেখবেন, এবং কান্নাকাটি করে টোরে এরকম একটা যুদ্ধ। বিজয়ী জাতিরা কখনো লাশের হিসাব করে পতাকা উড়ায় না, তাহলে যুদ্ধ জয় করা যেত না। পৃথিবীতে যদি বিজয়ের গল্প দেখেন আপনারা, কোথাও লাশের গল্প পাবেন না। নেপোলিয়নের আপনি ইতিহাস পাবেন হচ্ছে বিজয়ের গল্প। আপনি ব্রিটিশরা যখন লর্ড ক্লাইভের হিস্ট্রি লেখে, তখন সে লেখে অল্প কয়টা মানুষ কিভাবে এরকম একটা historical place, the richest enclave on earth of the century, এটাকে দখল করে ফেলছে। আপনি যদি আলেকজান্ডার the গ্রেটের যুদ্ধের কাহিনী পড়েন, আপনি দেখবেন যে বিজয়ের গল্প আছে, আপনি কোথাও লাশের গল্প পাবেন না। কিন্তু এটা এমন একটা বিজয়, এটা যে কারণে করেছে, কারণ যারা ডিসকোর্স ক্রিয়েট করেছে তারা এই যুদ্ধের অংশ ছিল না, তারা এই বিজয়ের অংশ ছিল না, তারা এটাকে নিয়ে ব্যবসা করেছে, চেতনাবাজি করেছে। এবং চেতনা ব্যবসা করতে গিয়ে যেটা হয়েছে, প্রচুর মিথ্যাচারের আশ্রয় নিতে হয়েছে। এই মিথ্যাচারের একটা হচ্ছে তার ভিকটিমহুড, যে আমার এত এত মারা গেছে, এই সেই মারা গেছে, ভালো কথা। আজকে আমি সাভারে গিয়েছিলাম, আমাদের একটা ইভেন্ট ছিল সেখানে স্মৃতিসৌধে। বাংলাদেশের কোথাও কোনো জায়গায় আপনি কোনো অঞ্চলে স্মৃতিসৌধে অথবা জায়গাতে মেমোরিয়ালে ওই অঞ্চলের যুদ্ধে কয়জন ভাই বোন শহীদ হয়েছেন তার কোনো তালিকা পাবেন না। কিন্তু আপনি দেখবেন এই সংখ্যার একটা বিশাল রাজনীতি আছে। আপনি ভিয়েতনামের যুদ্ধে আমেরিকাতে, আপনি ভিয়েতনাম যে মেমোরিয়াল আছে, ৫৯,০০০ সামথিং প্লাস সোলজার মারা গেছে যুদ্ধে। আপনি ভিয়েতনাম মেমোরিয়ালে যান আমেরিকাতে, গিয়ে দেখবেন যে সেই ৫৯,০০০ সামথিং সোলজারের নাম সবার ওই স্টোনে নাম লিখে দেওয়া আছে। সো আপনি যদি সত্যিই বীরদেরকে স্মরণ করতেন, আপনি বীরদের তালিকা করলেন না কেন? আপনি বীরদের নাম সাভারের স্মৃতিসৌধে খোদাই করে দিলেন না কেন, যে আমার ৮টা ১০টা বিভাগে এই এতজন মা ভাই বোন শহীদ হয়েছেন ৭১-এর যুদ্ধে? আমরা যারা লন্ডনে ছিলাম, আপনি যদি হাইড পার্কে যান, যারা গিয়েছেন, 7/7 বোম্বিংয়ের সময় যে ৫২ জন মারা গেল আপনার ২০০৫-এ, তাদের সবার নাম লেখা আছে। আপনি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে যান নিউ ইয়র্কে, 2001-এর যে ঘটনা, সেই ট্রেড সেন্টারের অ্যাটাকে যে প্রায় ৩,০০০ মানুষ মারা গেছে, তাদের সবার নাম খোদাই করে দেওয়া আছে।
তাহলে আমার যুদ্ধ যাদেরকে নিয়ে আপনি বীরত্বের ইতিহাসের গল্প বলছেন, সেই বীরদেরকে কি আসলে আপনি জেনুইনলি সম্মান করেন? জেনুইনলি তাদেরকে মর্যাদা দিচ্ছেন? তাদের নামটা তালিকাটা পর্যন্ত করবার দায় যে রাষ্ট্র এখনো বোধ করে নাই, সেই রাষ্ট্র কথায় কথায় মুক্তিযুদ্ধের গল্প বলে। এই গল্পের নাম হচ্ছে ব্যবসা। এইটা বীরত্ব কথা না। আমেরিকানরা রিয়েলি তার ফলেন সোলজারদেরকে হিরো মনে করে, করে বলেই তাদের প্রত্যেকের নাম খোদাই করে দিয়েছে। প্রত্যেকের নামে তাদের মেমোরিয়াল আছে আপনার যার যার ফ্যামিলির জায়গাগুলোতে। আপনি পেন্টাগনে যান এবং মিলিটারি এস্টাবলিশমেন্টে প্রত্যেক সোলজারের নামে আলাদা আলাদা এস্টাবলিশমেন্ট আছে, স্মারক আছে, তারা বীরদেরকে সেভাবে স্মরণ করে। ঠিক একই প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি 2024-কে নিয়ে। আমরা যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলাম, আমরা শুরুতে বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার অনেক গুরুত্বপূর্ণ অনেকগুলো কাজ করেছে। They have brilliant accomplishments, no doubt about it. Yet তারা এক নাম্বার কাজটা করেন নাই। সেই এক নাম্বার কাজটা হচ্ছে জুলাই আগস্টের শহীদ কতজন, এই তালিকার কোনো গণতদন্ত কমিশন এখনও এই রাষ্ট্র করে নাই। এইটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যদি ফেইলিওর বলেন, অথবা ইগনোর করা বলেন, অথবা ডেলিবারেটলি এটা অ্যাভয়েড করা বলেন, কারণ অধিকাংশ উপদেষ্টা এই গণ অভ্যুত্থানের অংশীদার ছিলেন না। তাদেরকে আমরা দয়া মায়া কইরা তালিকাভুক্ত করে উপদেষ্টা বানাইছি। ওনারা রক্ত দেন নাই, মিছিল করেন নাই, প্রতিবাদ করেন নাই, ঘাম ঝরান নাই, স্লোগান দেন নাই, কিন্তু গণ অভ্যুত্থানের কোন জায়গা থেকে কোন কেরামতি, কোন মোজেজার আলোকে ওনারা অনেকেই উপদেষ্টা হয়ে গেছেন। এবং অধিকাংশ উপদেষ্টা লার্জলি মোটা দাগে আওয়ামী সুশীল বলয়ের অংশ ছিলেন। তাহলে আমরা বারবার কেন বলছি যে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে দেখবেন যে নাটক গল্পের শুরুটা হচ্ছে যে ৭১ একটা phenomenal milestone to understand the misdeeds the history had given upon us. যে ৭১ নিয়ে যা যা হয়েছে, যা যা গল্প তৈরি হয়েছে, ঠিক একই রকম মিথ্যাচার, গল্প, নাটক এগুলো এখন ২৪ নিয়ে হওয়া শুরু হয়েছে। এবং যত সময় বাড়বে, সরোয়ার তুষার কারেক্টলি বলেছে, down the line in 5 years time, in 10 years time, তখন এগুলো শুধু নাম্বারস হবে, নাম্বারস। এবং দেখেন যে রাষ্ট্র, আমলাতন্ত্র এবং পলিটিশিয়ানরা যারা রাষ্ট্র চালাচ্ছে ব্যাকএন্ডে, এরা তাদের ন্যূনতম কোনো দাবি দাওয়া নাই। দেখবেন রাজনৈতিক দল বিচারের কথা দেখেন, অলমোস্ট কেউ সিরিয়াসলি বিচারের কথা বলছে না, নির্বাচনের কথা বলছে। প্রত্যেকটা রাজনৈতিক দল XYZ নাম ধরে ধরে বলেন, যাদের হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে, তারা দেখবেন কেউ সিরিয়াসলি তাদের নেতাকর্মীদের বিচার পর্যন্ত যাচ্ছে না, তাদের নেতাকর্মীদের বিচারের তদন্তের জন্য কোনো কমিশন গঠনের দাবি জানাচ্ছে না। অতএব তাদের কাছে তাদের নেতাকর্মীটা ছিল ওই যে ক্ষমতায় যাওয়ার একটা সিঁড়ি মাত্র। ওর লাশের উপর দাঁড়ায় আমি আগামী নির্বাচনে এমপি মন্ত্রী হব। ওর লাশ শুধু সংখ্যা, ওর লাশ হচ্ছে ইঁদুর বিড়ালের মতো, আমার আপনার মতো। আজকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মরে গেলে যেভাবে স্টেট স্পন্সার্ড কিলিং এর অংশীদার হয়ে যাবো আমরা, সেরকম একটা লাশ।
তো জুলাইকে, আগস্টকে যদি আমরা really in truest possible sense যদি রিকল করতে চাই ফর পস্টারিটি, তাহলে আমার ৭১-এর ফেইলিওরগুলোকে বারবার নোটে নিতে হবে, মাথায় নিয়ে আসতে হবে। তার ভিতর একটা হচ্ছে যেটা এখনও করার সুযোগ আছে, কারণ এখনও অসংখ্য মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, এখনও অনেক ফ্যামিলির ভিকটিম যারা এখনও বেঁচে আছেন। আপনি এইটা আমি ফিল করেছি, মাঠ প্রশাসনকে যদি আপনি সিরিয়াসলি এঙ্গেজ করেন, 3 মাস 6 মাসের একটা কাজ। ৭১-এর যুদ্ধে কয়জন ভাই মারা গেছেন, কয়জন বোন নির্যাতিত হয়েছেন, কয়জন মানুষ প্রতিবন্ধী হয়েছেন, বিহারি কি পরিমাণ গণহত্যা হয়েছে, বাঙালি গণহত্যা হয়েছে, সব কিছুকে আপনি লিপিবদ্ধ করতে পারবেন। 3 থেকে 6 মাসের একটা ছোট্ট কাজ। লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে বলে দেবেন, তালিকা করবে, প্রাইমারি খসড়া গ্রামে গঞ্জে তা টানায় দিবে, ফাইনাল করবেন সেকেন্ড ড্রাফট থার্ড ড্রাফট করে আপনি একটা ফাইনাল তালিকা তৈরি করবেন। প্রত্যেক উপজেলায় উপজেলায় আমার শহীদদেরকে আমরা স্মরণ করতে চাই। তো ৭১-এই যে কাজটা আমি করি নাই, তাহলে ২৪ নিয়ে কি একই কাজের ধান্দা ফান্দা আমরা দেখতে পাচ্ছি কিনা? এবং আমরা দেখতে পাচ্ছি যে সিম্পলি যে তালিকাটা করেছে ছেলেপেলের কাছে দিয়েছে, বাচ্চাদের কাছে দিয়ে দিয়েছে, তোমরা একটা তালিকা করো, ছাত্রদের একটা কমিটি করে দিয়েছে। এর থেকে বাটপারি উপকমিটি আর কি হইতে পারে, যে একটা রাষ্ট্র তার শহীদদের তালিকা করতে দিয়েছে বেসরকারি কিছু নাগরিককে। এটা তো রাষ্ট্রীয় জিনিস না। তাহলে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন তারা তো এই গণ অভ্যুত্থানকে ওন করছেন না, তারা গণ অভ্যুত্থানের শব্দ ব্যবহার করছেন, বাক্য ব্যবহার করছেন, শহীদের লাশের গল্প বলছেন, কিন্তু বিচারের আলাপ এখানে নাই। আমরা বারবার বলেছি যে এই আওয়ামী ফ্যাসিবাদের সময় এই নমরুদের নেতৃত্বে লার্জলি 4-5টা গণহত্যা হয়েছে, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংসতম গণহত্যাগুলো। প্রথম গণহত্যা হয়েছে পিলখানা গণহত্যা ২০০৯ ফেব্রুয়ারিতে, এবং রিসেন্টলি আপনারা দেখেছেন আমাদের পারসিস্টেন্ট ক্যাম্পেইনে আমাদের আমলাতন্ত্র, সামরিক এবং বেসামরিক কালেকটিভলি এটার এগেনস্টে ছিল, ডেড এগেনস্টে ছিল। এবং বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পেয়েছি আমাদের উপরে কি পরিমাণ বিরক্ত সিভিল এবং মিলিটারি ব্যুরোক্রেসি, কারণ তারা এটা বিচার করতে চায়নি, তারা এই কমিশন করতে চায়নি। এখন খুব বিলেটেডলি এবং রিডান্ডেন্টলি একটা কমিশন করেছে, আমরা এখনো অপেক্ষায় আছি তার কাজের টার্মস অফ রেফারেন্স কী হবে এবং তারা কি কি ফর্মে কাজ করে। দ্বিতীয়ত গণহত্যা যেটা হয়েছে ২০১৩ সালের হেফাজতের গণহত্যা শাপলা চত্বরে, এখনো কোনো তদন্ত কমিটি হয়নি।